আমাদের দেশে একটা বিষয় খুব বাড়াবাড়ি আছে, ঝগড়া ফাসাদ আছে, মারামারি আছে। রসুল নূরের তৈরি না মাটির তৈরি? কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কোন সূরা থেকে বলছি? কত নম্বর আয়াত? 15 নম্বর আয়াত। এখান থেকে একটা জিনিস ক্লিয়ার হন। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলেন, আল্লাহর পক্ষ হইতে তোমাদের কাছে এক জ্যোতি, এক আলো এসেছে। আগামীকাল বলবেন নবী নূরের তৈরি না মাটির তৈরি? এ প্রশ্নের উত্তর কে দিচ্ছে? আল্লাহ। নবী নূরের তৈরি হবে কেন? নবী তো নিজেই নূর। নবী কি নিজেই নূর? কথা বোঝেন না? তাহলে তৈরির দিক থেকে যখন আপনি যাবেন তখন রসুলকে ছোট করা হবে। একখানা নূর আল্লাহ তাআলা মাটির ভিতরে, যে মাটি দ্বারা মানব সৃষ্টি করেছেন, একখানা নূর আল্লাহ তাআলা মাটির মানবের ভিতর আল্লাহ পুরোটাই ঢুকাই দিয়েছেন। পুরা দেহ মোবারক নূর, পা থেকে মাথা পর্যন্ত নবীর নূর, ভিতরে যা আছে সবই নূর। যার কারণে রসুলের হাঁটা আলো, দাওয়াত, রসুলের ভাষা দাওয়াত, রসুলের হাসি আমাদের আদর্শ, রসুলের চাহনি আমাদের আদর্শ, রসুলের বুঝ আমাদের আদর্শ, রসুলের চিন্তা আমাদের আদর্শ, রসুলের শ্রবণ আমাদের আদর্শ, রসুলের হাত নাড়া আমাদের আদর্শ, রসুলের বাচন ভঙ্গি আমাদের আদর্শ, রসুলের চুল আমাদের আদর্শ। সুবহানাল্লাহ বলবেন? কথাটা কি বুঝাইতে পারছি? তো চুল থেকে নিয়ে মাথা পর্যন্ত পুরো মানুষটাই আলো। আমি যদি ক্ষুদ্র একজন উম্মত হয়ে রসুলের চুলকে অনুসরণ করি, আমি হেদায়েত পেয়ে যাব।
কি পেয়েছো? তাহলে চুলটাও নূর, আলো। রসুল কিভাবে চাইতেন, কিভাবে দেখতেন, কিভাবে চাহনি দিতেন, এটা যদি আমি ফলো করি আমি হেদায়েত পেয়ে যাব। পাবো কি পাবো না? রসুল কিভাবে শুনতেন, আমি শোনাটাকে যদি আমার জীবনীতে ধারণ করি আমি হেদায়েত পেয়ে যাব। রসুল কিভাবে কথা বলতেন, কেমন স্বরে কেমন শব্দে কথা বলতেন, এই স্বর এবং শব্দটা যদি আমি ধারণ করি আমি হেদায়েত পেয়ে যাব। রসুল কিভাবে হাসতেন, আমি তার এই হাসিটা যদি নিজের ভিতরে কন্ট্রোল করতে পারি, নকল করতে পারি, ফিট করতে পারি, আমি হেদায়েত পেয়ে যাব। এ কথা আমি বলিনি, আল্লাহ বলছে, একটু পরে বলতেছি। তাহলে রসুল নূরের তৈরি না রসুল নিজে নূর? কে বলেছে? কোন সূরা? আম্বিয়া, সূরা মাইদা, কত নম্বর? হ্যাঁ, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। দুইটা জিনিসের কথা, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কামার কুমার জেলে তাঁতি doctor master contractor driver helper চাষারু মাদারু জুয়ারু মশারু রাজরানী ফকরানি পথে পড়া আদামরা কাঙ্গাল কাঙ্গালিনী সমস্ত মানুষকে আল্লাহ এক প্যান্ডেলে এসে ডাক দিয়ে বলে, বান্দারে, তোমরা যদি দুইটা জিনিসকে আঁকড়ায় ধরো, আমি আল্লাহ তাআলার তরফ থেকে আমি তোমাদেরকে অবশ্যই হেদায়াত দান করে দেব। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তাহলে নবী নিজে কথা বলেন নূর। একটা উদাহরণ দেই, এই যে বাল্বটা জ্বলতেছে, বাল্বটা আলো দিচ্ছে না? কথা বলেন, এই বাল্বটা কিসের তৈরি? একদল বলবে আলো দেখে বলবে এটা আলোর তৈরি, আরেক দল বলবে এটা প্লাস্টিকের তৈরি।
কথা বোঝেন না? একজন বলতেছে কি আলোর তৈরি, আলো দেখে বলতেছে আলোর তৈরি। আরেকজন বলতেছে কি প্লাস্টিকের তৈরি। সঠিক কোনটা? প্লাস্টিকের তৈরি, কিন্তু ওর ভিতরে কি দেওয়া হয়েছে? কি দেওয়া হয়েছে? তাই প্লাস্টিকটা এখন আলো হয়েছে, তাই না? পুরা লাইটটা কি ফর্সা হয়েছে। এই জন্য কি মারামারি করা যাবে ওই আলো দেখে যে এটা আলোর তৈরি? কথা বোঝেননি? আলো কি করা হয়েছে? ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাই ওটা আলোকিত করেছে। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেখান থেকে তৈরি তুমি, সেখানেই তোমাকে কি ফিরে যেতে হবে। তাহলে এটা নিয়ে আর মারামারি করা যাবে? নূরের তৈরি না মাটির তৈরি? রসুল নিজেই কি পুরাটাই নূর, আল্লাহ তাআলা নূর করে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই জিনিসের কথা বললেন এখানে। আল্লাহ নূর মানে নবী বুঝালেন, কিতাবকে কোরআন বুঝালেন। 16 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াহদি বিহিল্লাহু মানিত্তাবা'a রিদওয়ানাহু সুবুলাস সালামি ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনিহি ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিম মুস্তাকিম।